নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি বানিয়ে দেখাবো। গাঠি কচু দিয়ে আর বেসন দিয়ে যে এত সুন্দর একটা টেস্টি রেসিপি বানানো যায়, আপনারা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। দেখুন, তার জন্য এখানে আমি 7 থেকে 8টা গাঠি কচুকে ভালো করে ছাড়িয়ে এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে একটা আলুকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। গাটি কচু কিন্তু এমনিতেই একটু ল্যালারি ভাব থাকে, তাই আমি কিন্তু 3 থেকে 4 বার খুব ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আর কোনো রকম ওই কচু ন্যালানি ভাব নেই। এবার দেখুন, গ্যাস অন করে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি 2 কাপ মতন জলকে গরম হতে দিয়ে দিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা কচু আর আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার কচু আর আলুটাকে কিন্তু আমি সেদ্ধ হতে করে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে দিয়েছি। দেখুন, যখনই এটার মধ্যে এইরকম ফুট উঠে গেছে তখনই এটাকে কমিয়ে দিয়ে গ্যাসটাকে আমি এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দিলাম। আর এধারে দেখুন, আমি একটা বেগুনকে এই রকম লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নুন আর হলুদটাকে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। আর এধারে দেখুন, আমি একটা বাটিতে 4 চামচ মতন বেসন নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে একটু টাইট করে মেখেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। বেসনটাকে কিন্তু টাইট করেই মাখতে হবে, এটাকে কিন্তু খুব পাতলা করলে হবে না। এবার এটাকে আমি একপাশে রেখে দিচ্ছি। এবার এখানে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক টুকরো আদা, একটা টমেটোকে 4 ভাগ করে নিয়েছি সেইটা, আর নিয়ে নিচ্ছি একটা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে। দিয়ে এবার এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি।
দেখুন সমস্ত জোগাড় করে নিয়েছি। আর এধারে দেখুন আলু আর কচুও কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি। আর ওই কড়াইটাকেই কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ মতন সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলও দিয়ে নিতে পারেন। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর ওই যে বেসনের মধ্যে আমি নুন আর সোডা দিয়ে রেখেছিলাম সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার এরকম ছোট ছোট করে বড়ার আকারে দিয়ে দিচ্ছি। খুব বড় বড় করে কিন্তু দেব না খো, কারণ এগুলো ভাজার পর কিন্তু বেশ খানিকটা করে ফুলে উঠবে। দেখুন একদম ছোট ছোট করে আমি বড়াগুলোকে দিয়ে নিচ্ছি। আপনারা গাঠি কচুর তরকারিকে একবার এইভাবে বেসনের বড়া দিয়ে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এইভাবে বানিয়ে একবার খেলে কিন্তু এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর যারা এরকম গাঠি কচু খেতে একদমই পছন্দ করে না তারাও কিন্তু ভীষণ ভালোবাসবে। দেখুন বড়া দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন বেশ লালচে করে আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা অন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বড়া ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নিয়েছি। বেগুন ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকেও আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা কচু আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব, যাতে কচুর মধ্যে কোনো রকম কোনো ন্যালানি ভাব না থাকে। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে মিনিট তিনেক সময় নিয়ে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার কচু আলুটাকে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
দেখুন ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই মশলাটাকে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মিনিট তিনেকের মধ্যেই কিন্তু মশলা আমাদের খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এখানে আমি কিন্তু গরম জলই অ্যাড করছি। যে কোনো রান্নায় গরম জলটা দিলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসে। দিয়ে দেখুন সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। যেহেতু গরম জল দিয়েছি খুব তাড়াতাড়ি কিন্তু এর মধ্যে বলক চলে এসেছে। এবার কচু, আলু, বেগুন যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিলাম। আর যে বেসনের বড়াগুলো করে রেখেছিলাম সেগুলোকেও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি মিনিট তিনেক মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। আপনারা চান না চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটু ধনেপাতা। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আবারও কিন্তু 2 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন রান্না কিন্তু প্রায় হয়েই এসেছে। আমি কিন্তু এটাকে এরকম একটু ঝোলঝোলই নামাবো, কারণ এই যে বেসনের বড়াগুলো দিয়েছি এগুলো কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। দেখুন রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।